আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে এখন কথা হবে, আমার ছোট্ট মেয়েটা হঠাৎ করে রাতে বায়না ধরেছে, সে দোল খাবে। আমার সাথে আছে আমার ছেলে মুজাহিদ। এখন আমার মেয়ে যে দোল খাচ্ছে সেটা একটু দেখাবো আপনাদের। এই যে মুজাহিদ মুজাহিদ দোল দিচ্ছে। মাইশা হঠাৎ করে রাত সাড়ে দশটা এগারোটা বাজে এখন বলতেছে যে দোল খাবে। এই যে এই যে দেখেন সবাই। মাইশা কেমন লাগতেছে মা দোল খেয়ে?
অনেক ভালো লাগতেছে বাবা, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
তুমি কতক্ষণ দোল খাবা?
এত দিন দুধ খাবো, এই পাতা দুধ খাবো।
হ্যাঁ, এখন আমি কথা নিষেধ করবো। হ্যাঁ, অনেক অনেক অনেকক্ষণ দোল খাবা
হ্যাঁ আমি দেখো, আমি এখানে দোল খাচ্ছি বাবা।
তাই? হ্যাঁ
সেই মজা হচ্ছে,
হ্যাঁ,
মুজাহিদ, তোমার কি খবর?
ওদিকে খাচ্ছে,
ভালো। গাইস বুবু এই যে রাতে পান খাচ্ছে, এই যে বুবুর পান আছে এখানে, এই যে পান, পান খাচ্ছে, সুপারি কাটতেছে, এই যে বুবু। আর এই যে এখনো মাইশা দোল খাচ্ছে।
বলো যে বাবা একটা ইয়া জর্দা নিয়ে আসছে।
বাবা বুবুকে সাহায্য করতেছে সুপারি কাটতে, এই যে দেখুন সুপারি কাটতেছে বাবা। এই যে মাইশা ওখান থেকে দেখতেছে দোল খাচ্ছে। আর
ওই ইয়া জর্দা কই জর্দা দিয়ে কই? আমার মায়ের জন্য একটা জর্দা নিয়ে আসছি। মা যে জর্দাটা খায় বরিশালে সেই জর্দা নাই, নতুন একটা জর্দা নিয়ে আসছি। আর জর্দাটা যে কেমন লাগবে জানি না। এটা একটু ছোট করবো।
এ মাইশা ঢো, এই যে মাইশাকে ঢুল ঢুল দিচ্ছি।
সাইড কাটা লাগবে, কাটা দেখাও তো আমাদের।
এই তো বাবা কাটতিছে সুন্দর করে সুপারি। বাবা সুপারি কেটে কেমন লাগতেছে?
সুপারি কাটা খুব কষ্টের কাজ, এটা আমার অভিজ্ঞতা নাই। তবে আপনারা সবাই আপনাদের মা মার সেবা করবেন। আমি চেষ্টা করতেছি সেবা করার, যদিও সুযোগ পাই না, মা গ্রামে থাকে, তারপরও চেষ্টা করতেছি ইনশাল্লাহ। সুপারি
শুরু।
চালু করছো?
হুম।
তো আজকের মতো এখানেই শেষ। আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার নতুন কিছু নিয়ে কথা হবে। ধন্যবাদ।